ময়না, শিমুল ভাই, শিমুল কি হয়েছে? শিমুল ভাই নাকি বিদেশে আত্মহত্যা করছে।
এখানে কি চলতেছে? এই তোকে বাড়ি কই করতে আইছস?
ভাই, আমাদের বাড়িতে রসুলপুর, আমরা ঘুরতে আসছি।
এত দূর থেকে আমগো গ্রামে ঘুরতে আইছস, এটা কি ঘোরা জায়গা? এই মায়া কি? এই মায়ের তোর কি সম্পর্ক?
আরে বেটা বোঝস না, কলেজের মাইয়া ভাগাই নিয়ে আসছে।
এই কি হচ্ছে এখানে? স্যার এই যে দেন, কলেজের মায়া ভাগে নিয়ে আইসা এখানে বসে বসে উল্টা পাল্টা কাজ করতেছে, আমরা হাতে নাতে ধরছি।
না না স্যার, ওনারা মিথ্যা কথা বলতেছে।
না না স্যার, আমরা মিথ্যা কথা বলতে যাবো কেন? আমরা হাতে নাতে ধরছি।
থামেন, আপনারা যান, ব্যাপারটা আমি দেখছি।
জি স্যার, আসসালামু আলাইকুম।
প্লিজ। আপনার নাম কি ময়না?
জি স্যার।
আপনার বাবা থানায় অপেক্ষা করছে আপনার জন্য, আমাদের সাথে চলুন। আপনারা তো বারবার বললেন আপনাদের মেয়ের কারোর সাথে সম্পর্ক নাই। এই যে এই ছেলেটা দাঁড়িয়ে আছে, ওর নাম হচ্ছে শিমু। ওর সাথে আপনাদের মেয়ের দীর্ঘদিনের প্রেম, আর ওরা পাশের এলাকায় ঘুরতে গেছে, আর ওই এলাকার ছেলে পেলে ওদেরকে হাতে নাতে আপত্তিকর অবস্থায় ধরেছে।
স্যার, যা ঘটছে এটা এখন আমাদের পারিবারিক ব্যাপার। শিমুল আমাদের এলাকারই ছেলে, ওকে আমি চিনি। আমরা দুই ফ্যামিলি পয়সা পুরো ব্যাপারটা মীমাংসা করবো।
ঠিক আছে, আপনি আসতে পারেন।
ভাই সাহেব, আমার শিমুল তো পোলাপান মানুষ, একটা ভুল করে ফেলেছে, আপনারা ক্ষমা করে দেন। আপনি ওগো দুজনের হাতে এক করে দেন। আমি আপনার কথা দিতেছি, ময়না যদি আমার বাড়ির বউ হয়ে আসে ওর কোনো কষ্ট থাকবো না, ও ভালোই থাকবো।
দেখেন আপা, শিমুল খুব ভালো, আর দুইজন দুইজনকে পছন্দ করে, এখানে আমার তো আপত্তি করার কিছু নাই। আমি ওদের সম্পর্ক মানে নিলাম।
কিন্তু শিমুল তো বেকার।
চাচা, আপনি কোনো চিন্তা করেন না, আমি খুব তাড়াতাড়ি একটা কাজের ব্যবস্থা করে কাজ শুরু করে দেবো।
দেখো বাবা, দেশের অবস্থা ভালো। আমি বলি কি, শিমুল দেশের বাইরে চলে যাক, অন্তত 3-4 বছর ওখানে একটু টাকা পয়সা কামাক, তারপর দেশে আসুক। আমি আমার মেয়ে আর শিমুলের বিয়া খুব ধুমধাম করে করায় দেব।
আচ্ছা, আপনি আমার একটা কথা কন তো, আপনার কি মাথা মুথা সব খারাপ হয়ে গেছে নাকি? একটা ফকিন্নি পোলার লগে আপনি আমার মাইয়ার বিয়া ঠিক করছেন? আপনি একটা গরিব এতিম ফকিন্নি পোলার লগে যৌতুক দিয়ে আমার মায়ারে বিয়া দিতেছেন।
শাহানা, তুমি চলো ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়। তুমি কি করে ভাবলা শিমুলের মতো একটা গরিব বেকার ভ্যাগাবন্ড ছেলের সাথে আমি আমার মেয়ে বিয়ে দিব? দেখো, শিমুল আর ময়না দুইজন দুইজনকে যেভাবে ভালোবাসে, জোর করে তাদেরকে আলাদা করা যাইত না। তাই আমি ছলে বলে কৌশলে শিমুলরে আমি বিদেশ পাঠাই দিতেছি। শিমুল বিদেশ চলে গেলে সেলিমের সাথে আমার ময়নার বিয়ে দিয়ে দেবো।
আপনার মাথায় আসলেই তো অনেক বুদ্ধি।
শিমুল।
আরে ময়না, তুমি?
তোমার জন্য একটা সুসংবাদ আছে।
কি সুসংবাদ?
তোমার বিদেশ যাওয়ার ভিসা, পাসপোর্ট সবকিছু রেডি হয়ে গেছে।
সত্যি?
হ, আব্বা বলল তোমার এইগুলা দিতে।
ময়না, আমার যে কি খুশি লাগতেছে, আমি বিদেশ যাবো, আমি টাকা কামাই করুম, বাড়ি ফিরে তোমার ধুমধাম করে বিয়ে করুম। কি ব্যাপার, তুমি খুশি হও নাই?
না, আমি খুশি হই নাই। তোমার আমি একটা দিন না দেখা থাকতে পারি না। বিদেশে যে সুন্দর সুন্দর মাইয়া, সুন্দর সুন্দর মাইয়া দেখা যদি তুমি আমারে ভুলা যাও।
ময়না, আমি তোমারে ভালোবাসি। শুধু সুন্দর মাইয়া কেন, পুরো পৃথিবীটা আমার নামে লেখা দিলেও আমি তোমারে ভুলতে পারব না। তুমি আমারে ভুলে যাবে না।
মরণ ছাড়া তোমারে আমি ভুলতে পারব না।
কাইন্দেন না আপা।
বাজান, ভালো থাকিস বাজান, ঠিক মতো খাওয়া দাওয়া করিস, স্ত্রীর দিকে খেয়াল রাখিস, মার জন্য একটু চিন্তা করিস না। আমরা একটু ফোন টোন this বাজান।
মা, এত মন খারাপ করো না।
তুই চলে গেলে আমি কেমনে থাকবো বাজান?
ময়না, আসি, আমার জন্য অপেক্ষা করো।
সাবধানে যাস।
জানতে রয়েছে বেটা।
আমি মরে গেলেও শিমুল ছাড়া অন্য কাউরে বিয়ে করতে পারবো না।
একটা কথাও শুনতে চাই না, আমি যা বলছি তাই। তোর সেলিমকেই বিয়ে করা লাগবে, এটাই ফাইনাল।
বলো মা, বিসমিল্লাহ কবুল।
বিসমিল্লাহ কবুল।
হ্যালো
শিমুল, আমি ময়না।
ময়না, তোমার ফোনে কি হয়েছে কত? কয়দিন ধরে আমি তোমার ফোন দিতেছি, কিন্তু তোমার ফোনে তো ফোন ঢোকে না।
আব্বা আমার মোবাইল নিয়ে গেছে, আমি আমার স্বামীর ফোন থেকে তোমার ফোন দিছি।
তোমার স্বামীর ফোন থেকে আমার ফোন দিছো মানে?
আমার বিয়া হয়ে গেছে শিমুল।
ময়না, তুমি সব কি কইতাছো? তোমার বিয়ে হয়ে গেছে মানে?
আমার ফুফাতো ভাই সেলিমের সঙ্গে আমার বিয়ে হয়ে গেছে।
তোমার বিয়ে হয়ে গেছে? তুমি তোমার কথা দিছিলা আমি বিদেশ থেকে ফিরে আসা পর্যন্ত তুমি আমার জন্য অপেক্ষা করবা, আর আমি বিদেশে আইতে না আইতে তুমি আরেকটা পোলারে বিয়ে করে ফেলাইলা। আরেকজন যখন বিয়ে করবো তাহলে আমার সাথে কেন মিথ্যা ভালোবাসার অভিনয় করছো?
আমারে তুমি মাফ করে দিও, আমি তোমারে দেওয়া কথা রাখতে পারি নাই। আমারে তুমি ভুইলা যাও।
ময়না, কি কি হয়েছে তোর? ময়না, শিমুল ভাই। শিমুল কি হয়েছে? শিমুল ভাই নাকি বিদেশে আত্মহত্যা করছে। শিমুল ভাইয়ের লাশ বাড়িতে নিয়ে আইতেছে।
কি চাস তুই? কেন আইছ? আমার পোলারে দেখতে আইছ? কথা কইতে আইছিস? আমার পোলা তো আর কথা কইতে পারবো না। কি কথা কবি ওর সাথে? দেখ কেমনে ঘুমাই রয়েছে। তোর বাপ মা এত বড় নাটক কেন করলো? কেন করলেন আপনারা? যদি কইতেন আমার পোলার আপনার মাইয়া বিয়ে দিবেন না, আমি পোলারে নিয়ে চলে যেতাম এই গ্রাম ছাইড়া। আমার পিছনে তো আমার পোলা থাকতো না, আমার পোলারও মরতে হইতো না। কেন করলেন এই নাটক? কেন করলেন? বিয়া করছো আমার পোলারে ফাঁকি দিয়া বিয়া করছো সুখে থাকার লাইগা। কি চাস তুই? কেন আসলি এখানে? কেন আসলি? আরেকজন বিয়ে করলে আমার পোলারে তুই পারলি? তুই হ্যাঁ? বিশ্বাস ভাঙতে পারলি? আমার একটা বাচ্চা পোলা আমারে তুই দূরে যা থাকলো, আমি বুকের মধ্যে পাথর বান্ধা পোলা ছাড়া থাকলাম।
আমি তোমারে ভালোবাসি ময়না, আমি তোমার অনেক ভালোবাসি। চুপ করে আছো যে, তুমি আমারে ভালোবাসো না ময়না?
শিমুল, আমারে তুমি মাফ করে দাও।